আমাদের বাসায় ব্যবহৃত প্রত্যেক দিনের ছাঁকুনি, চা ছাঁকুনি যেটা, এটা ব্যবহার করতে করতে কালচে হয়ে যায় এবং নেটে আপনার ছোট ছোট চা পাতাগুলো গিয়ে আটকে নেটটা ব্লক হয়ে যায়, সেই ক্ষেত্রে চাটা ছাঁকা যায় না। এরকম অবস্থায় গেলে আপনারা ছাঁকনিটা জাস্ট চুলায় দীর্ঘক্ষণ পোড়াবেন। এখানে ভেতরে ছাঁকনির ভেতরে থাকা যে এই যে আগুন জ্বলছে, এগুলো চাপাতির গুঁড়োগুলো এগুলো পুড়ে যাচ্ছে। এগুলো যতক্ষণ এভাবে আগুন জ্বলতে থাকবে এইভাবে কিন্তু এটা তাপে রাখতে হবে। দেখেন একটা সময় যখন আগুনটা চলে যাবে, পোড়ানো শেষ, তারপর পানিতে দিবেন, দেখেন কত নোংরা উঠতেছে। এগুলোই জ্যাম হয়ে থাকে মূলত। আমরা যখন এগুলো দীর্ঘদিন এইভাবে জ্যাম হয়ে যাবে তখন কিন্তু এই ছাঁকনিদার সহজেই কোনোভাবেই চা ছাঁকা যাবে না। তো আমি এই যে একটা ব্রাশ এইভাবে লম্বালম্বি করে নিয়েছিলাম, এইটাতেও বেশ কিছুক্ষণ ঘষাঘষি করলাম। এই চা ছাঁকনিটা একদম ভেতর থেকে পরিষ্কার হয়ে যাবে, ভেতরে যে ব্লকগুলো থাকবে এগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে এবং নতুনের মতো আবারও চা পাতি ছাঁকা যাবে। দেখেন কতটা ময়লা এবং ছাঁকনিও দেখেন কতটা ক্লিয়ার হয়ে গেছে।